গাইস, আজ আমি বড়দিন উপলক্ষে কৃষ্ণনগর চার্চে গিয়েছিলাম বড়দিন দেখতে। তা সেখানে চার্চে খুব আনন্দ করে তারপরে গেলাম আমরা বড়দিন উপলক্ষে যে মেলা বসেছে, তা মেলা যাব। তা সুন্দর একটি ভিডিও, তা ভিডিওর মাধ্যমে দেখো তো কীরকম মেলা বসেছে, মেলা কী কী আকর্ষণীয় জিনিস এবং মেলা কোথায় কি বসেছে, কতদিন থাকবে মেলা, সম্পূর্ণ ডিটেলস তোমার ভিডিওর মাধ্যমে তোমাদের দেখাবো। তা তোমরা ভিডিওটি দেখো, তোমাদের খুব ভালো লাগবে। এই আমি মেলায় পৌঁছে গেছি, মেলার ভিতরে ঢুকেছি। এখানে কত রকমের দোকানের জিনিস পড়েছে এবং লাইটে লাইট আলো আলোকিত। কৃষ্ণনগর বড়দিনের মেলা বিভিন্ন ধরনের দোকান এখানে বসেছে, যেখানে খাবার, মিষ্টি, পিঠেপুলি, পোশাক, খেলনা এবং হস্তশিল্প সামগ্রী পাওয়া যাচ্ছে। এছাড়া কিছু স্পেশাল ড্রাই ফ্রুট এবং রাবড়ি এবং কেকের অর্ডার দেওয়া যায়।
একবার খেলে বারবার খেতে ইচ্ছে করে। কৃষ্ণনগরের সুবিখ্যাত মনোরঞ্জনের স্পেশাল ছোট থেকে বড়
মেলা খাবারের দোকানগুলি নতুন করে সেপ্টের খাবার তৈরি করছে, ভিডিওর মাধ্যমে দেখো, খুব সুন্দর লাগবে ভিডিওটি। এবং কত লোক দেখো মেলায়, প্রতি বছর এবারও খুব কম লোক হয়নি, কলকাতায় তো লোক হয় তার থেকে বেশি লোকই হয়েছে। তোমরা ভিডিওর মাধ্যমে দেখো, খুব ভালো লাগবে।
আচ্ছা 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 আচ্ছা।
এই দেখো মিষ্টির দোকান, তার পাশে রাস্তা স্টলে উল্টো দিকে স্টলে দেখো সুন্দর পানের দোকান এবং সমস্ত কিছু দেখতে পাচ্ছ, জিলাপির ভান্ডার, এগুলো খুব সুন্দর সুন্দর খাবারের দোকান এখানে আছে, বসেছে দেখার মতো। দেখো যেখানে দেখো খাবারের দোকান এবং দেখো সব লোকেরা সব সান্তা ক্লজ সেজে কিভাবে দোকানে জিনিসপত্র কিনছে। যেমনি রাত হচ্ছে তত ভিড় বাড়তে থাকছে। এখন সন্ধ্যেবেলা দেখতেই পাচ্ছ বাচ্চাদের খেলনা, বাজনা এবং আরো কত কি মেলা। তো নবদ্বীপ কৃষ্ণনগরে বারো বছরে যেমন মেলা হয়, তেমনি এই খ্রিস্টমাসে বড়দিনের মেলা খুব আকর্ষণকারী। এখানে সব মেলায় সব ভিড় করতে করে এসছে। এই দেখতে পাচ্ছ খেলনার দোকান, বাচ্চাদের নানান ধরনের জিনিসপত্র, বাসনপত্র সমস্ত কিছু পাওয়া যাচ্ছে। তোমরা মেলায় আসলে একবার ঘুরে যায়, মেলা থাকবে প্রায় এক মাসের কাছাকাছি। তা তোমরা ভিডিওর মাধ্যমে দেখো, তোমরা পারো তো একবার কৃষ্ণনগর চার্চে এসে বড়দিন উপলক্ষে চার্চও ঘোরা হবে, মেলাটিও তোমরা দেখে যাও। খুব সুন্দর মেলা হয়েছে। এই মেলায় নানান ধরনের জিনিস পাবে এবং খুব সস্তায় পশ্চিমবাংলার মধ্যে কৃষ্ণনগর চার্চে মেলা তোমরা খুব সস্তায় কিনতে পারবে এবং খুব ভালো ভালো জিনিস তোমরা কিনতে পারবে এখান থেকে। দেখতেই পাচ্ছ বা চোখের চ গোগলেস থেকে আরম্ভ করে সমস্ত কিছু গোগলেস। তার পাশেই দেখো মেয়ে ছেলেদের সব গহনা জিনিস আর খেলনা, নানান ধরনের জিনিস তুমি এখানে প্রেজেন্টেশন দেয়, গিফট পর্যন্ত তুমি পাবে। এই এই মেলায় সমস্ত কিছু নিয়ে বসেছে ক্রিসমাস বড়দিনের উপলক্ষে এই মেলায়।
এই দেখো গোপাল ড্রেস এবং আরও অনেক কিছু তোমরা পাবে এখানে। আর মেলার ভিড়টা একবার দেখো তোমরা কিভাবে ভিড়ে উপচে পড়েছে মেলা উপলক্ষে ভিড়টা। এই লেখা আছে কৃষ্ণনগর ক্যাথেড্রাল চার্চের গেটটি সামনে। এই কৃষ্ণনগর মাটির পুতুলও বিক্রি হচ্ছে, ভিডিওর মধ্যে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছ। দেখো সমস্ত পুতুল রয়েছে। যাই হোক বন্ধুরা, বড়দিন উপলক্ষে কৃষ্ণনগরে মেলাটি কিরম হলো তা তোমরা ভিডিওর মাধ্যমে জানাবে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করো। তোমরা কমেন্ট করলে আমি এরকম নতুন নতুন ভিডিও দিতে উৎসাহিত হবো। আজ আমি এখানেই রাখছি, দেখা হচ্ছে আবার পরের ভিডিও। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। নতুন বছর এই শুভকামনা।